আজকে আমরা দেখব offset formula ব্যবহার করে যে কোনো তথ্যকে ডাইনামিক করা। যেমন এখানে আপনারা দেখতেছেন এই যে 3 মাসের এখানে সেল দেওয়া আছে, এটা হলো offset formula ব্যবহার করে এটা করা হয়েছে, এটা ডাইনামিক। আর পাশে যেটা আছে এটা not dynamic. তাহলে একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। এই যে এপ্রিল মাস, মনে করেন যে এপ্রিল মাসে সেল হয়েছে 100 টাকা, তাহলে এখন রেজাল্টটা কি আসে? ডাইনামিক যেটা সেটা দেখাচ্ছে 120 are not dynamic 130। এখন যদি মে মাসে আমরা আরও 100 টাকা দিই, যোগ করি, তাহলে আবার দেখেন কি হয়, ডাইনামিক দেখা 210, not dynamic 230। তাহলে মূলত বিষয়টা হলো এটা যেটা offset formula ব্যবহার করা হয়েছে এখানে হলো সর্বশেষ 3 মাসের রেজাল্টটা সে দেখায়। আর সে কি করতেছে, এখানে যোগফলটা কি দেখাচ্ছে, সে টোটালটা যোগফল দেখায়, সে ডাইনামিক করতে পারে না সর্বশেষ 3 মাসের। তো offset এর ব্যবহারটাই হলো এই জায়গায় যে যে কোনো তথ্যকে ডাইনামিক করার জন্য offset ব্যবহার করার প্রয়োজন আছে। যে আপনার দরকার, যে সবসময় আপনার দরকার যে লাস্ট 3 মাসের পজিশনটা কি, টোটাল সেলস কত হয়েছে, এটা আমার জানা দরকার, তাহলে তখন এই ফর্মুলাটা ব্যবহার করতে হবে। আর offset স্ট্রাকচারটা হচ্ছে কি, এই যে এটা offset লিখছি, তারপরে যে ফার্স্ট ব্র্যাকেট একটা থাকবে, তারপরে এখানে কোন জায়গার থেকে সে offset গণা শুরু করবে সেই পজিশনটা, সেল পজিশনটা দেখাইতে হবে। তারপরে এখানে 0 দেওয়া আছে, প্রথম জিরোটা হলো রো সংখ্যা বোঝাবে, কত নম্বর রো থেকে সে কাউন্ট করবে। তারপরে যে জিরোটা দেওয়া আছে সেটা হলো কলাম সংখ্যাকে বোঝায়, সে কত নম্বর কলাম ধরবে। তারপরে যে দেওয়া আছে 1 1, তা প্রথমে একটা হচ্ছে হাইট, মানে রেঞ্জের হাইট, যে কোন জায়গার থেকে, যেমন এখানে এখান থেকে এই পর্যন্ত, এইরকম একটা রেঞ্জটাকে সে বুঝাই দিচ্ছে। তো প্রথম 1 হচ্ছে হাইট, আর দ্বিতীয় 1 যেটা আছে সেটা হলো ওয়াইট, অর্থাৎ এদিক থেকে এদিক কত দূর, এইটা সে বোঝায়। তাহলে offset স্ট্রাকচারটা আমরা বুঝছি। তাহলে আমরা চলেন এখন একটু করি এটা প্র্যাকটিক্যাল। ওখানে তো আমরা দেখলাম আগে তৈরি করা আছে এটা, এখন নিজেরা একটা করি। তো এখানে লিখি আমরা 2022, এখানে হলো সেল, এখানে মাসের নামগুলো লিখি। তাহলে এখানে offset এর ফর্মুলা আমরা এখানে যোগ বের করবো। তাহলে কি করবো, সাম লিখবো, ইকুয়াল সাইন দিয়ে সাম লিখলাম, তারপরে ফার্স্ট ব্র্যাকেট offset লিখবো।
offset আবার ফার্স্ট ব্র্যাকেট দেব। এখানকার এবার কি দিতে হবে, সেল পজিশন, এই যে মানে কোন জায়গা থেকে সে কাউন্ট করবে সেই সেল নাম্বারটা ধরাই দিতে হবে যে এইটা। তারপরে কমা, এখন যেহেতু আমরা নিচের দিকে যাব তাহলে প্রথমটা রো কাউন্ট করবে, তাহলে এখানে রো বসাইতে হবে। তাহলে রোটা বের করতে গেলে কাউন্ট করতে একটা ফর্মুলা ব্যবহার করলে লাগবে, আর একটা কাউন্ট, কাউন্ট দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিলাম, কোন জায়গার থেকে সে কাউন্ট করবে, এই যে জানুয়ারি মাস থেকে ডিসেম্বর পর্যন্ত যে তথ্যগুলো থাকবে সেটা। তাহলে রেঞ্জ শেষ, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, এটা কমা দেই। তাহলে রো আমরা বসাইলাম। এখন হলো কলাম বসাইতে হবে। এখানে কলাম পজিশন 0, যেহেতু আমরা রো নিচে নিচে যাচ্ছি তার মানে রো চেঞ্জ করতেছি, কলাম চেঞ্জ করতেছি না, এই জন্য কলাম থাকবে 0। তারপরে আবার কমা, এবার রেঞ্জ সে কত থেকে কত দেখবে, তাহলে প্রথম রেঞ্জ এই যে আমরা 1 1 দিয়েছি, প্রথমটা হলো রোর রেঞ্জ হাইট, মানে রোর হাইটটা কত হবে, যা আমরা সর্বশেষ 3 মাসের চাইছি, তাহলে এখানে -3। তাহলে আমরা -3 এখানে ব্যবহার করতেছি কি জন্য, যা আমরা নিচ থেকে শেষ 3টা রো সে হিসাব করবে। এই যে এখান থেকে আমরা ধরাই দিছি ডিসেম্বর, এগুলো ফাঁকা, সে ধরবে না, এই মার্চে এসে ধরবে, মার্চ ফেব্রুয়ারি জানুয়ারি নিচ থেকে আসবে হিসাব করবে, এই জন্য -3। তারপরে পরেরটা হচ্ছে হোয়াইট, যেহেতু আমরা ডান দিকে যাব না, রোর হিসাব যখন আমরা করতেছি তখন ডান দিকে আমরা যাওয়ার কোনো পসিবিলিটি নেই, এই কারণে এখানে 1 হবে। তাহলে এখন ব্র্যাকেট ক্লোজ করার লাগবে দুইটা, এখন যদি একটা এন্টার দেই তাহলে আসবে, এই যে দেখেন 3 মাসের সে যোগফল 90 দেখা দিল। এখন যদি আমরা এপ্রিলে মনে করেন 50 দেই তাহলে কি হয় 110। তার মানে কোনটা কোনটা হিসাব করলো 50 30 30, অর্থাৎ এপ্রিল মার্চ ফেব্রুয়ারি এই 3 মাসের যোগফল কত, যে 110 হয়। এখন মে মাসে যদি আমরা আবার 100 দেই তাহলে কি রেজাল্ট দাঁড়ায় 180। কোনটার থেকে ধরছে, মে এপ্রিল মার্চ এই 3 মাসের যোগ করলে 180 হয়, সেটা সর্বশেষ উপর থেকে আসবে না। তারপরে মনে করেন এখানে আমরা আবার দিলাম যে 200 জুন মাসে, তাহলে সে 350। কিভাবে 350 হলো, এই জুন মাস মে মাস এপ্রিল মাস এই 3 মাসের যোগ করলে কত হয় 200 100 350, এই যে 350, সে ডাইনামিকভাবে এটাই ধরে নেবে। আর যদি জুলাইতে আমরা আরও বসাই যে মনে করেন 1000 দিলাম, তাহলে কত আসে, তাহলে 1300 ধরবে। এই যে সেই 3 মাসের যোগফলটা 1300 ধরে নিছে।
তো এটা হলো নিচে নিচে। এখন যখন ডান দিকে যাবেন তখন ফর্মুলাটা আবার এরকম হবে না, তখন ফর্মুলাটার মধ্যে একটু ব্যতিক্রম আছে, সেটা এবার দেখি যে কীভাবে এটা করা লাগে। এই যে উপরে যেটা আমি দেখাই দিছি, এই যে যেমন এখানে এপ্রিলে মনে এখানে 1000 দিলাম, তাহলে এটা হবে 1030, না 1040, 20 20 40, 1040 হইল। মে মাসে মনে করেন দিলাম 100, তাহলে দেখেন কত হচ্ছে। এখানে হলো সর্বশেষ 3 মাস 1120, এইভাবে। তাহলে এটা আবার কিভাবে করে, তাহলে সেটাই আমরা দেখি। তা উপরে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ যেহেতু লেখা আছে আমরা আর ওটা লিখতে যাই না, এখানে শুধু ফর্মুলাটা ইউজ করব। তাহলে এটা আমরা লিখি, যে মনে করেন এখানে দিলাম 100, তারপরে 100, তারপরে 200, এই 3 মাস দিয়েই রাখি। এটা একটা অল বর্ডার দিয়ে নেই। এখানে কি বের করব আমরা, সেল বের করব, সেলটা বের করব। আর এইখানে তার টোটাল সেলটা সে দেখাবে। তাহলে কি করতে হবে, এখানে ইকুয়াল সাইন দেব, তারপর সাম ফার্স্ট ব্র্যাকেট offset, আবার ফার্স্ট ব্র্যাকেট, আমরা উপরে লিখি ফর্মুলা বারে সুবিধা হবে। এখন সেল পজিশনটা দেখাইতে হবে, মানে কোন জায়গার থেকে সে হিসাব শুরু করবে। এই যে এখান থেকেই এটা হিসাবটা শুরু হবে, এটা কমা। যেহেতু এখানে আমরা রো চেঞ্জ করব না, কলাম চেঞ্জ করব, তাহলে রো এর কোনো পরিবর্তন হবে না, রোটা এখানে 0 থাকবে, 0 দিয়ে কমা দিলাম। তাহলে এখন কলাম আসবে, তাহলে কলামটাকে কিভাবে বের করতে হবে, কাউন্ট বের করতে হবে, কাউন্ট ফার্স্ট ব্র্যাকেট। তা কোন জায়গার থেকে এর রেঞ্জটা ধরাই দিতে হবে, যে এইখান থেকে পুরো ডিসেম্বর মাস পর্যন্ত, দিয়ে ব্র্যাকেট ক্লোজ, তারপরে একটা কমা দেব, দিয়ে এবার কি হবে 1 1, শেষে 1 থাকবে বা একটা পজিশন থাকবে। প্রথমটা হলো হাইট, তা আমরা যেহেতু এটা হাইটের দিকে যাচ্ছি না, ওয়াইট হচ্ছে, ডান দিকে আমরা সরে যাচ্ছি, মানে কি ওয়াইট, তাহলে হাইটে আমার 1 থাকবে, কমা। তাহলে ওয়াইট কি হচ্ছে, ওয়াইট আমাদের আছে এখানে। আমরা কিভাবে বের করব, সর্বশেষ 3 মাসের, এই জন্য -3। যদি সর্বশেষ 5 মাসের চাই তাহলে -5, সর্বশেষ 6 মাসের চাইলে -6। এখন ব্র্যাকেটটা ক্লোজ করি, আর একবার ব্র্যাকেট ক্লোজ করি, দিয়ে একটা এন্টার দিই।
এখানে আমাদের কাউন্ট বানানটা ভুল হয়েছে, যে COUNT হবে, কাউন্ট COUNT। এখন যদি দিই, এই যে আসছে, এই যে সে কত সেলস দেখাচ্ছে 400, 200, 100, 300, 100, 400। তো এখানে যদি আমরা 500 দিই এবার করে, এপ্রিল, মার্চ, ফেব্রুয়ারি 3 মাসের কত আসবে রেজাল্ট? 800। আর মে মাসে যদি আমরা দিই মনে করেন 1200, তাহলে সর্বশেষ 3 মাস মে, এপ্রিল, মার্চ কত আসে দেখেন, এই 1200, 517 আর 2 1900। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।